বঙ্গ বিজেপির ডাকে আগামী তেরোই সেপ্টেম্বর নবান্ন অভিযান, তাকেই সফল করে তুলতে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপির মিছিল মিটিং চলছে। বিজেপি সাধারণ সম্পাদিকা ফাল্গুনী পাত্রের নেতৃত্বে নৈহাটি গরিফা মোড় থেকে অ্যাক্সিস ব্যাংকের প্রাঙ্গণ পর্যন্ত এক পদযাত্রার মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপি সাধারণ সম্পাদিকা ফাল্গুনী পাত্র ছাড়াও বিজেপির নেতা বিমলেশ তেওয়ারি, বিনোদ গণ, প্রাক্তন বিজেপি নৈহাটি মণ্ডল সভাপতি সুব্রত দাস সহ অন্যান্য নেতৃবর্গ। সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বিজেপি নেত্রী ফাল্গুনী পাত্র জানান, আগামী দিন নবান্ন অভিযান সফল করতে তুলতে বদ্ধপরিকর। বিভিন্ন দুর্নীতির বিষয়ে সিবিআইয়ের তদন্ত দাবি করেন তিনি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
লগে না, লগে না, লগে না।
ধরে জেলে ভরতে হবে। এই প্রতিবাদ, এই মিছিল, তারই মিছিল।
এই মাঝখানে ছাড়ো, মাঝখানে ছাড়ো, মাঝখানে, মাঝখানে ছাড়ো, টান করুন।
ব্যারাকপুর সাংগঠনিক জেলা।
উপস্থিত আছে, বৃষ্টির মধ্যে সবাই রয়েছেন, তাই খুব তাড়াতাড়ি মেন কেন্দ্রবিন্দুতে পৌঁছে যাচ্ছি। আমরা যখন নৈহাটিতে রয়েছি, সারা পশ্চিমবঙ্গের সাথে এই নৈহাটির সমস্যা সম্পর্কেও আমরা প্রত্যেকে জানি। এখানে দোকানদার বন্ধু, পথ চলতি মানুষ, জয় সাউ এসছে পাশের জেলা থেকে, এবং যুব মোর্চার এই জেলার বিভিন্ন কর্মীবৃন্দ, সাধারণ মানুষ, জেলা নেতৃত্ব বিনোদ দা এবং আরো সকলে। দেখুন, আমরা জানি
তবে আমরা মনে করি ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খান কেবলমাত্র একটা ব্যক্তি নয়, একটা আদর্শ। তাই যুব মোর্চা সাথীরা, যোদ্ধারা ওনার আদর্শ নিয়ে আজকে এই মিছিল করেছে এবং এবং আগামী তেরো তারিখ আমরা বড় আন্দোলনে নামবো। আগামী তেরো তারিখের লড়াই কেবলমাত্র আমার এবং বিজেপির লড়াই নয়, এটা আপনার সকলের লড়াই। এই লড়াই হচ্ছে আরেকবার স্বাধীনতার লড়াই। বাংলাকে আরেকবার তৃণমূলের মতন একটা চোরেদের সরকার থেকে মুক্ত করতে হবে। এই জন্য আজকে আমরা লড়াই আন্দোলনের পথে নেমেছি।
আগামী তেরোই সেপ্টেম্বর কিন্তু আপনাদের নবান্ন অভিযান, মানে যে চোর ধরো জেল ধরো, যেটা যাওয়ার জন্য নবান্ন অভিযান, কি বলবেন আজকে এই যে নৈহাটি প্রোগ্রাম?
কিছু বলার নেই, সাধারণ মানুষ সেখানে পৌঁছাবে, কারণ সব থেকে বেশি প্রতারিত যদি কেউ হয়ে থাকে এই সরকারের দ্বারা, সেটা হচ্ছে সাধারণ মানুষ।
যুব সমাজ থেকে শুরু করে নারী থেকে শুরু করে শিশু থেকে শুরু করে এবং গরিব মানুষ যাদেরকে বারবার শোষণ করা হয়েছে, তোষণ করা হয়েছে, ভুল বোঝানো হয়েছে এবং তাদেরকে বিভিন্নভাবে তারা শোষিত হয়েছে এই সরকারের দ্বারা। তো সেই জন্য আমরা জানি আগামী দিন আমরা মানুষকেও জানাচ্ছি, কারণ সাধারণ মানুষ এই পশ্চিমবঙ্গে ভীত সন্ত্রস্ত। আপনারা জানেন দু তারিখের পর ভারতীয় জনতা পার্টি দু কোটি আঠাশ লক্ষ ভোট পাওয়ার পরেও যে ধরনের সন্ত্রাস সারা পশ্চিমবঙ্গের জুড়ে হয়েছে, যে ধরনের খুন সারা পশ্চিমবঙ্গ জুড়ে হয়েছে, মানুষ প্রধান বিরোধী দল হিসাবে এই ভারতীয় জনতা পার্টিকে আওয়াজ তোলার জন্য বিধানসভায় পাঠিয়েছেন, কিন্তু তাদের কণ্ঠ রোধ করেছে বারবার করে এই সরকার। কারণ তারা জানে যে প্রধান বিরোধী দল যারা আছে তারাই একমাত্র তাদের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, কোনো সেট আপ গেম নেই যেটা আগে হতো। সেই জন্য তারা বারবার করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করছে, তাদের কার্যকর্তাদের জেলে পুরছে, তাদেরকে খুন করছে, গাছে টাঙিয়ে দিচ্ছে। সেই জন্য মানুষও তৈরি আছে। মানুষ এই পুলিশ এখন কোনো আইনের শাসন এই পশ্চিমবঙ্গে নেই, শাসকের আইন চলছে, মানুষ ভীত সন্ত্রস্ত, কিন্তু এই আওয়াজ মানুষের বিবেকের কাছে পৌঁছেছে, মানুষের অন্দরে পৌঁছেছে, মানুষের প্রাণের কথা, মনের কথা যেটা ভারতীয় জনতা পার্টি বলছে। তাই আমরা না জানলেও বহু সাধারণ মানুষ আমাদের এই আন্দোলনে সামিল হবে, তাদের বিবেকের ডাকে সাড়া দিয়ে।
দিদি, এর আগেও দেখা গেছে রাজনৈতিক প্রতিবাদে পুলিশের হেনস্থার শিকার হয়েছেন আপনারা, আপনি নিজের সাক্ষী। তা আগামী দিনে নবান্ন অভিযানে কতটা প্রস্তুত আপনারা?
দেখুন, রক্ষা কে দেবে? রক্ষক যখন ভক্ষক, তার সেখানে আমরা কার কাছে রক্ষার দাবি করব? আন্দোলন মানুষের গণতান্ত্রিক অধিকার, বিশেষত পশ্চিমবঙ্গে যে ধরনের দুর্নীতি হচ্ছে, ভারতীয় জনতা পার্টি যদি আন্দোলন না করে মানুষের মনের কথা বলার মতো এখানে সাহস কারণ নেই। তো সেই জন্য আমরা রাস্তায় আছি, আমরা আন্দোলন করছি। আমরা জানি আমাদের কণ্ঠ রোধ করতে পারে, আমাদের আঘাত হতে পারে, কারণ টিটাগড়ে রেপ হয়েছিল, আপনারা জানেন, যারা আন্দোলন করেছিল তাদেরকে জেলের ভেতর নিয়ে গিয়ে তাদেরকে মারা হয়েছে, কানের ফাটিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে তাদেরকে নিগ্রহ করা হয়েছে। তো স্বাভাবিক, এখানে যারা দোষী তাদের ধরা হয় না, তাদেরকে শাস্তি দেওয়া। দেখুন, সিবিআই তদন্তের দাবি তো করবই, কারণ এই গঙ্গার বালি তো আজকে উঠছে তা নয়, এই গঙ্গার বালি দীর্ঘদিন ধরে উঠছে। আজকে এখানকার কাউন্সিলররা জানে না, প্রশাসন জানে না, এমএলএরা জানে না, মন্ত্রী জানে না, কেউ জানে না। যখনই media র মাধ্যমে আমরা আওয়াজ তুললাম তখনই দেখলাম গঙ্গার বালিটা বন্ধ হলো। তার মানে পুলিশ প্রশাসন তো যোগ আছেই, সেই জন্যই তো এইভাবে সমস্ত কাজগুলো হতে থাকে। তো সেই জন্য কাদের ওপর আস্থা রেখে তদন্ত করতে বলবো? এই তদন্ত চাপা দেওয়ার জন্য বলবো পুলিশ তদন্ত করুক, না সিবিআই ইডির কাছে বলবো যে সত্যিকারের তদন্ত হোক, যাতে মানুষ নিষ্কৃতি পায়, এই গঙ্গাবক্ষ থেকে বালি তোলা বন্ধ হয়, জুবলি ব্রিজ যেটা সাধারণ মানুষের দেশের সম্পত্তি, পশ্চিমবঙ্গের সম্পত্তি, সেটা রক্ষা পায়। সেই জন্যই আমরা ইডি সিবিআইকে বলবো যাতে প্রকৃত তদন্ত হয়। যারা এই বালি চুরি করে বালি ডাম্পার ডাম্পার বালি পাঠিয়ে যারা কোটি কোটি টাকা রোজগার করেছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে ধরা হোক এবং এই অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা হোক।
রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।